কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন, আদর্শ গ্যাস থেকে সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় অক্সিজেন অণুর গড় বর্গবেগের বর্গমূল হল? অপশানগুলি হল A seven point six eight four into ten to the power six semi per second, B six point four five nine into ten to the power four semi per second, C five point six four one into ten to the power six semi per second, D four point eight three five into ten to the power four semi per second. উত্তরটি হল D four point eight three five into ten to the power four semi per second. এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। এখানে দেওয়া আছে উষ্ণতা টি সমান সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড সমান দুশো তিয়াত্তর প্লাস সাতাশ কেলভিন সমান তিনশো কেলভিন। অক্সিজেন অণুর আণবিক ভর এম সমান বত্রিশ গ্রাম পার মোল। আমরা জানি যে গ্যাস ধ্রুবক আর সমান eight point three one four into ten to the power seven erg kelvin inverse mole inverse. আমরা জানি যে গড় বর্গবেগের বর্গমূল সি আর এম এস সমান root three R T by M, যেখানে আর হচ্ছে গ্যাস ধ্রুবক, টি হচ্ছে উষ্ণতা এবং এম হচ্ছে আণবিক ভর। এই সমীকরণে আমরা আর, টি এবং এম এর মান বসাবো। অতএব সি আর এম এস সমান root three into eight point three one four into ten to the power seven, এটি হলো আর এর মান, ইন্টু তিনশো, এটি হলো টি এর মান, বাই বত্রিশ, এটি হলো এম এর মান, বা সি আর এম এস সমান four point eight three five into ten to the power four semi per second. অতএব সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় অক্সিজেন অণুর গড় বর্গবেগের বর্গমূল হল four point eight three five into ten to the power four semi per second. ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।